গরু চাবো 3 লাখ বেচবো 1.5 লাখ, এই ব্যাপারে আমি না। আমি জনগণের সুবিধা লাগে আমি গরু আনছি। জনগণের কাছে কোনো দাম দাম চাইছি কত? দাম চাইছি কত? 77,000। গরু বেচলাম 72,000। বেশি লাভ এই গরুটা এত সর বেলায় খালি বাজারটা নাই দিয়া আমি কইছি দেখ আমি
কত হলো ভাই এটা? কত হয়েছে বিক্রি? বিক্রি হয়ে গেছে না বিক্রি হবে? আপনি জানেন না?
আগামীতে লাভ করবো আমি এই মন্দ ব্যাপারে এখন তো আমি লাভের আশা করলাম না। কথাটা বোঝেন নাকি? বাজার না হলে বাড়াই দিব এটা, সমস্যা না, আপনি মাইনে দেন, আমি করবো। আরে বাইরে ট্যাপ বিকাশে বাড়াই দেন 7,000 টাকা।
করতে পাঠাবো এ করে চাকরির মেয়া, আবার তিনজনে মিলে শরীকের মেয়া।
বড় ভাই এই যে টেয়ারা শুয়ে ভাই চালান
এই গরুটা শরীক আছে, এই গরুটা শরীক আছে,
কথাটা সত্য ভাই, চালান উঠে না, কেউ কোনো চালান দামে কোনো ব্যবসা আমার দাবি তাহলে থাকবো কোনটা? গরু দিন আমার লাভ হইতো তাহলে আমি এই কথা কইলাম না ভাই। গরু দাম আমার লস হইতো, এটা আমার কোনো দাবি তো
কটা নিয়েছেন গরু ভাই? কটা নিলেন গরু? তিনটা। কত দিয়ে? এটা হচ্ছে কত? এটা কত নিছে বলা যাবে না কেন? সমস্যা আছে? ও, দাম বললে সমস্যা। আচ্ছা, দাম তো বলে দিবে তখন ব্যাপারী। হ্যাঁ, কত দিয়ে নিছেন এটা? 2,35,000। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন গাবতলী হাটে 2,35,000 টাকা এই মাত্র মঞ্জু ব্যাপারীর গরু বিক্রি হয়ে গেল। এটা কত নিছে ভাই? যে এম দেওয়াটা 1,80,000। মাশাআল্লাহ দর্শক, 1,80,000। এটা হচ্ছে 1,80,000 টাকা, আর এটা হচ্ছে 1,35,000 টাকা, 2,35,000 টাকা। New cow 1M। আপনারা আসছেন কোথা থেকে? ভাসানটেক থেকে। গরু নিয়েছেন এইগুলো আপনারা? আপনারা দেখতে আসছেন? ও আচ্ছা, গরু দেখে কেমন লাগছে?
আমি কইছি না আমার মঞ্জু ব্যাপারে গরু বাইর যাবো, গরু জাগে ওই নেম কথাটা। আর বাইরে গরু গরু ডুবি যাবো।
কয় দাঁতের গরু?
না না ঠিক আছে।
মঞ্জু ব্যাপারে 6 মনের গরু কিন্তু বিক্রি হয়ে গেল 1,35,000 টাকা। 1,81,000, সরি 1,81,000। আর ওটা হচ্ছে 2,35,000। New cow 1M, new cow 1M 1,80,000 টাকা। এটা কয় দাঁতের মুরব্বী? দুই দাঁতের। আর ওইটা বড়টা দুই দাঁতের গরু দুইটাই। আরেকটা নিবে, ওইটা দিবেন না? কয়টা নিবেন গরু? না, আর একটা নিবে, তিনটা নিবে। ওটা হয়ে গেছে। ওটা হলো কততে?
বাজেট নাই তো, সমস্যা তো এখানে বাজেটের।
দেখা যাক আরেকটা গরু হবে হবে ভাব, সময় নিচ্ছে একটু। কেলো 1,80,000 পড়ে যাচ্ছে।
আমি যদি একদিন বাসা বাসাই আরেকদিন বাসা।
বাইরে কোথা থেকে আসছিলেন ভাই?
ব্যবসাটা কি জানেন?
পুরান ঢাকা থেকে, লালবাগ থেকে আসছিলেন।
আমি একটা কথা কই, শরীরের গরু লাগে এই গরুটা আসে আপনি 80,000 টাকা বেশি লাগবে এই গরুটা এত সর বেলায় খালি বাজারটা নাই দিয়ে আমি কইছি দেখ আমি কালকে নিয়ে যাই। এটা আমি 90 কিছু দাম ভাঙছি। ওই যে গরুটা দিয়ে দিলাম, ওটার পরে ওটা জিতা তাই হোক।
তাহলে এটা বাদ দেন। এটা পছন্দ না হলে তো এটা ইয়ে হবে না। তাহলে পছন্দ না হলে আর দাম করা দরকার
হ্যাঁ ওটা তো
কত কত এটা ভাই?
ওই আছে দুজন আইলো।
না না এটা টাকার পয়সা ব্যবসা।
কত কত হচ্ছে এটা? ও হয় নাই।
যেহেতু 3000 টাকা বড় কথা না, তাই করে তো আর গরু উঠে না।
হ্যাঁ এটা ঠিক আছে।
1,70,000 হচ্ছে না, হচ্ছে না।
না 3000 না ভাই, 7000 টাকা করে আইনটা করুন না ভাই।
এই যে ভাই 3000 ভাঙিয়ে 3000 বাদ, মানে অত্তরে রাখেন।
না না ওর কথা বাদ দেন ভাই। এটাকে আমি কইছি ভাই এর মধ্যে কথা 7000 টাকা করে পরে নিয়ে তার কথা নেবে না।
1,70,000 হচ্ছে না।
70 হলে তাহলে দিয়ে দেন, কারণ এ 70-এ বাড়তেছে না, এ 70 এরও তো টান হয়েছে।
আবার নিশ্চয় তো 3 আমি লাভ করে দিলাম।
মফস্বলে আবার মাল লয়ে যাবেন, কাম হয়ে যাবে। কারণ টাকা যদি থাকতো তাহলে আবার বাড়ান যেত, কারণ আপনি তো এই জিনিসটা বুঝেন, আবার টাকা রিটার্ন থাকতো।
করে কোন সময় এই লন।
আর কথা মনে করেন আমরা এটা কম দিছি,
কম দিছি আমরা তো আবার মানে এমন করে মানে
বড় ভাই, না বড় ভাই, এটা
আর দূর দেন না, আমরা এটা একটা গরু দূর, এত ইয়া দূর নাই তো, এর কাছে নাই,
বাড়তো না তোরে ভাই, আমি যা
1,70,000।
থাকলে দেন, থাকলে দেন, থাকলে দিলাম, থাকলে দিলাম।
টানা হেঁচড়া চলছে, 7,000 টাকার ব্যবধান। দেখা যাক কি হয়।
আর আরেকদিন, আরেকদিন, আরেকদিন আলাপ করেন, দেন এই গরুকে বার করেন।
মঞ্জু ভাই তারপর আর করতে লাভ করেন, এত গরু বেছে না তো এক গরুতে কয়
ভাই একটা ভাই আর দিন বড় ভাই আর দিন আর
আর না ভাই করো। কে বার করবো? এ বাবুরে, আরো কাটা মনে গেছে।
আপনি এখানে সব না গরু আমার লস হইতাছে, যদি লাভ হইতো আমি কই, আমরা যে সম্মান দেই, এই যে মুসলমানের করার জন্য কার এই সম্মান দেই না।
এটা তো
আপনি জানেন না বলেন, একে চেহারা শুয়ে করতেছি, আপনি কথা বুঝেন, 7,000 আইন টিয়া করেন।
এটা তো কইছেন, এটা তো
আপনি কথাটা কইছি, এত লস দিমাইছে গরু আছে।
ভাই দরকার হইতো না, আপনি
তাহলে হলো না 1,70,000-এ,
ওনার 3000 ভাঙতে আর হে 7000 তোর গরু মানে আমি 3000
1,78,000 হচ্ছে হয়ে যেত।
দিত না, দিত না, দিত কি 11 বারবার রিটার্ন তোর মানে দিত না।
কমল কমল
ও কাকা,
হ্যাঁ কিসে
দেখা যাক এবার কি হয়।
2000 লাগবে,
আরে এটা লস হচ্ছে।
লস তো সবই লস।
দিছেন দিছেন গরু দিছেন, চড় দেন চড় দেন।
টাকা থাকলে আছে টানা এখানে তো একটা বাজেটে কম।
দে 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 500
ভাই
এই রং লাগান, রং লাগান, নাম কি, নাম লেগে না।
কাশেম কাশেম নামটা নিয়ে এলাম।
কত হলো ভাই এটা? 1,72,000। মাশাআল্লাহ, 1,72,000 টাকায় গরু কিন্তু একটা হয়ে গেল, দেখতে পাচ্ছেন 1,72,000 টাকার গরু এটা।
লিখে দাও
গরু তো বড় বেচা হয়ে গেছে।
লেখ লেখ লেখ।
72।
1,72,000।
এটা লোলাম, ওটা লোলাম, ওটা।
ফুল থাকতো, ফুল থাকতো। হ্যাঁ দেখ, হ্যাঁ হ্যাঁ দেখ কেমনে দিব।
এটা কয় মণ হবে ভাই?
একের পর এক মঞ্জু ব্যাপারী কিন্তু গরু বিক্রি করছে পানির দামে। আজকে বৃষ্টির দিনে গরু কিন্তু বিক্রি হচ্ছে। তিনটা গরু একসাথে বিক্রি হয়ে গেল।
তিনটা পাঁচটা হয়েছে, পাঁচটা ছয়টা,
পাঁচটা ছয়টা, ক্যামেরায় তো তিনটা দেখলাম।
ওই কাকা ডিব্বাটা
এনে তিনটা আছে, আর উনি ব্যক্তি দুইটা আগে নিয়েছে।
হ্যাঁ, ও এটা কয় মণ হবে আঙ্কেল?
এটা 6 মণ।
6 মণ হবে। কয় দাঁতের? 7 মণ, 6 মণ।
ভাই, আমি ভাই আমি
কাঠটা বিশ্বাস করবো? কয় দাঁতের এটা? দুই দাঁত। সব দুই দাঁতের গরু। চলে যাচ্ছে গরু পুরান ঢাকায়। মঞ্জু ব্যাপারীর গরু 1,72,000 টাকার গরু।
1,72,000 টাকা মঞ্জু ব্যাপারী গরু আজকে বেচা কিনা চলছে।
ধুম ধারাক্কা বেচা কেনা।
ধুম ধারাক্কা।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন একের পর এক মঞ্জু ব্যাপারীর গরু কিন্তু বিক্রি হয়ে যাচ্ছে গাবতলী গরুর হাট থেকে।
ভাই, এটা 35 দেওয়া আর এটা দেওয়া
দাম বললে আজকে গরু দিয়ে দিচ্ছে।
আজকে কিভাবে শুধু মঞ্জু ব্যাপারী দেখতে পাবেন আপনারা।
হয়েছে 2, আর এটা 80। ঠিক আছে?
ভাই একটা আলহামদুলিল্লাহ দিয়া লাই। এই নিচে কেটে আপনি নিছেন?
এ ভাই নিচে ভাই আমরা কথা কোন।
আইন আইন আইন,
হ্যাঁ
একটু কথা বলি। শরীফ ধরো ধরো, একটা আলহামদুলিল্লাহ দিয়া দেই।
আচ্ছা, দিয়ে এমনি অন্য লোক দিয়ে দিয়ে দেন, আমরা ওই যে হ্যাঁ করে দিয়ে দেন।
আচ্ছা ভাই, এটা একটা ইয়া দিয়েন। আলহামদুলিল্লাহ। কত বিক্রি করলেন ভাই?
1,72,000।
1,72,000। দাম চেয়েছিলেন কত?
দাম চাইছিলাম 77,000।
77,000। কয়টা
কথাটা আমি জনগণের সুবিধা লাগে আমি গরু আনছি, জনগণের কাছে কোনো দাম দাম চাইছি কত? দাম চাইছি কত? দাম চাইছি কত? 77,000। গরু বেচলাম 72,000।
বিক্রি করছেন একদম মানে সীমিত দামাদামি।
সীমিত আমি দিলাম না, হারা জোর করে হাত পা করে জোর করে নিচ্ছি, আমি আর কমে দিলাম না।
আচ্ছা আচ্ছা, কি এক দামে চলে আপনার গরু? এক দামে?
আমি গরু বেশি এই বান্ধে গরু চাবো 3 লাখ বেশ 1.5 লাখ, এই ব্যাপারে আমি নাই, আমি সামান্য লাভে গরু বিক্রি করে দিই।
আচ্ছা আচ্ছা, সামান্য লাভে।
হ্যাঁ,
আরো কিছু গরু দেখান তো, এটা কেমন দাম চাবেন?
এই এটা দাম তাহলে 242 43, এটা 210 দিলে হলে দিয়ে দিব আমি মন্দির ব্যাপারে দিয়ে দিব।
242 43 দিয়ে দিবেন।
হ্যাঁ, আর এটা 215 হলে দিয়ে দিব।
আচ্ছা, এটা 215।
আহু তারা গরু নিব আমি।
কেমন ওজন হতে পারে?
হ্যাঁ, ওজন এটা 7 মণ আছে।
7 মণ, একদম মাপা হবে।
হ্যাঁ, মাপা মাপা অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, এইদিকে সুন্দর করে দেখতেছি।
200
হ্যাঁ, এটাও এটা 120 হলে দিয়ে দিব।
এটাও 120 হলে দিয়ে দিবেন।
না, এটা 220 দিব। হ্যাঁ, 220 আর 15, 215।
220,
আচ্ছা আচ্ছা, পরেরটা?
15টা বিক্রি হয়েছে।
পরেরটা তিনটা তো বিক্রি হয়ে গেল।
হ্যাঁ, এটা বিক্রি হয়েছে।
আরো আছে কিনা আপনার?
আছে পাবলিকের ছোটো গরু স্যার, এই দেন ছোটো গরু, এই দেখেন,
কোনটা কোনটা একটু দেখা দেন। এটা ছোট করে কত?
এটা 35 হলে দিয়ে দিব।
1 লাখ।
135।
হ্যাঁ, দিয়ে দিব।
এটা
আর এটা বিক্রি হয়েছে।
কত হলো?
বিক্রি হয়ে কত?
কত?
এটা
এটা
বামে বামে 1,22,000 টাকা। এটা
1,22,000। মাশাআল্লাহ, 1,22,000 টাকায় বিক্রি হয়ে গেল।
1,07,000 হলে দিয়ে দিন।
107, 1,07,000।
25 হলে দিন।
1,25,000।
এটা বিক্রি হয়ে গেছে।
আর ওটা বিক্রি হয়েছে কত?
এটা 15।
1,15,000।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
1,15,000 টাকা, 1,22,000 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন মঞ্জু ব্যাপারীর গরু বিক্রি হয়ে গেছে। তারপরে এটা বিক্রি হলো হচ্ছে 2,35,000 টাকা, মাত্র 2,35,000। তারপর এটা হচ্ছে 1,80,000 এটা। আর এটা হচ্ছে 1,72,000 টাকা, এইমাত্র ক্যামেরার সামনে বিক্রি হলো।